মানুষ মুখ ফুটে সুখের কথা বলে, নিজেকে সুখী দেখানোর চেষ্টা করে, কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখের কথা কখনো বলে না, যতক্ষণ না কেউ তা ভীষণ বায়না ধরে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুবই সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা এবং বাস্তবে কিংবা ভার্চুয়ালে সব কিছুতে নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায়, সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো না অনেক কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে আসলে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না, কেমন আছির জবাবে সত্যিই ভালো নেই এটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোন হতে হয়, শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখের শীতলতা থাকতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ব্লেসিং, আর যার নেই সে মূলত একা, ভীষণ একা। আপনার কি আছে এরকম একটা কমফোর্ট জোন? আসলে আমাদের জীবনে সবারই থাকা উচিত একটা কমফোর্ট জোন। তাহলেই হচ্ছে যতই দুঃখ আসুক, দিন শেষে সেই দুঃখটা বিলানোর মতো একজন মানুষ থাকলে তার কাছে সব দুঃখ বিলিয়ে আবারও সুখের পরশ নিয়ে দিন শুরু করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনে নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইদানিং প্রচণ্ড ব্যস্ততায় আমার সময় কাটছে। আসলে বলে বোঝানোর মতো ব্যস্ততা না, জীবনটা আসলে দৌড়ের উপর যাচ্ছে আর কি। পড়াশোনা করছি, পরীক্ষা চলছে, পাশাপাশি বাসায় গেস্ট আসছিল, আবার বাচ্চাটা এমন অবস্থা করতেছে যে মা ছাড়া আসলে এক মিনিটও থাকে না। তো মাঝে মাঝে না ভীষণ ডিপ্রেসড লাগে, মনে হয় সংসার, বাচ্চা এগুলো আসলে আমি প্রপারলি দেখাশোনা করতে হয়তো পারছি না, আমাকে দিয়ে হয়তো হবে না। তো যেহেতু বাসায় আমি ছাড়া আর কেউ নেই, মোটিভেশন আসলে নেওয়ার মতো কেউ নেই। মাঝে মাঝে মোটিভেশন নেওয়ার জন্য আমার এই মোবাইলটাই একমাত্র সঙ্গী। যাই হোক, মোবাইল থেকে অনেক মোটিভেশন নিতে পারি, এটাও একটা ব্লেসিং। আবার দিন শেষে দুঃখটাও বিলাতে পারি, একজন মানুষ আছে, সেটাও আল্লাহর রহমতে একটা ব্লেসিং। যাই হোক, আজকে হচ্ছে আমার ডাইনিং টেবিলটা একটু গোছানোর মাধ্যমে আজকে ভিডিওটা শুরু করেছি।
এখন হচ্ছে এটা আসলে সময় ছিল সন্ধ্যাবেলা, আমার জোহান বাবা হুট করে ঘুমিয়ে পড়েছিল, মানে মাগরিবের আগেই। তো ইদানিং আসলে তার ঘুমেরও কোনো ঠিক ঠিকানা নেই, যে 11টার সময় একটা ঘুমাতো সেটা এখন ঘুমাই এই যে 12টা 1টার দিকে, তারপর ওটা অনেকটা দেরিতে, আবার ওইদিকে যে বিকালে ঘুমাতো সেটা আবার ঘুমায় মাগরিবের আগে বা মাগরিবের পর, এরকম একটা বিচ্ছিরি টাইপের একটা আসলে সময় যাচ্ছে, কেমন একটা বোঝাতে পারবো না, মানে রুটিন মাফিক কিছুই চলছে না টাইপের আর কি। তো ওই সময়ে এই যে আমার ডাইনিংটা একটু গুছিয়ে তারপরে হচ্ছে ভাবলাম আমি একটু নাস্তা করি। ঠিক সেই সময় দেখলাম জোহান বাবা উঠে গিয়েছে, তো তাকে সহ নিয়ে আমি এখানে একটু লাচ্ছা সেমাই খাবো আজকে। তো এর আগের ভিডিওতে যে কেকটা বানিয়ে দেখিয়েছিলাম এটা যেহেতু এর পরের ভিডিও ক্লিপগুলো হচ্ছে এর পরের সময়ের, তো ওই সময়েই হচ্ছে কেকটা ছিল, ওখান থেকে একটু কেক নিয়ে তারপর দুধ গরম করেছিলাম। একটু বেশি ছিল দুধ, সেজন্য হচ্ছে অল্প করে নিয়ে কেক দিয়ে খেলাম, বাকিটা হচ্ছে লাচ্ছা সেমাই দিয়ে আর কি খাচ্ছিলাম। পরে বাবুকে একটু দিলাম। তো ডাইনিং টেবিলটা যেহেতু সুন্দর করে ক্লিন করে একটু গুছিয়ে নিয়েছি, এখন মনে হলো অনেক দিন হয় একটা pudding বানানো হয় না। তো কেক তো মাঝে মাঝে বিভিন্ন কিছু দিয়ে ট্রাই করা হয়, pudding টা মাঝখানে বেশ কিছুদিন আসলে বানানো হয়নি, তো এই জন্য এখন pudding বানানোর জন্য বসলাম। আমার কাছে না ডেজার্ট হিসেবে pudding টা এত মজা লাগে, ভীষণ ভালো লাগে, খুবই টেস্টি লাগে। আর তাছাড়া pudding বানানোটা এতটা ইজি, বিশেষ কোনো ইনগ্রেডিয়েন্ট লাগে না, অনলি হচ্ছে দুধ লাগে, তারপর ডিম লাগে, আর হচ্ছে একটু চিনি লাগে। এর বাইরে তো বলতে গেলে আসলে কোনো ইনগ্রেডিয়েন্ট আলাদা করে লাগে না। তো এখানে আমি আজকে মিল্ক পাউডার বা হচ্ছে লিকুইড মিল্ক ইউজ করছি না, আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করছি। 3টা ডিম নিয়েছি, তারপর অর্ধেকটা কনডেন্স মিল্কের অর্ধেকটা দিয়ে দিয়েছি, পরে হচ্ছে ডিম আমি আরও একটা অ্যাড করেছি। 4টা ডিম দিলাম, অর্ধেকটা পট যে ড্যানিশ মিল্ক কনডেন্স মিল্ক আছে না, ওখান থেকে দিলাম। তারপর ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তো দেখলাম যে এখানে আরও একটা ডিম দরকার ছিল, বাট আমার বাসায় আর মাত্র 2টা ডিম ছিল, যেগুলো আসলে জোহানের জন্য আমার ওই দিনই লাগবে, বা হচ্ছে পরের দিন সকালের জন্য লাগবে। আবার হচ্ছে আনার কোনো স্কোপ ছিল না, যার কারণে আমি 4টাই দিয়েছি। সাথে হচ্ছে একটু পাউডার মিল্ককে একটু লিকুইড করে 1 কাপ দুধ অ্যাড করেছি। তারপরে হচ্ছে এখানে এই ডোটা খুব সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট একটা ডো হয়েছে আর কি পুডিংয়ের জন্য। তারপর আমি একটু একটু আগে থেকে এটা হচ্ছে অফ ক্যামেরাতে ক্যারামেল বানিয়ে রেখেছিলাম। ক্যারামেলটা আসলে আমার অনেক বেশি করে যে ক্যারামেল বানাই, মানে সেট করে, ওটা আমার ভালো লাগে না। তখন অনেক বেশি একটা লিকুইড বের হয়, যেটা pudding টা যখন হয়ে যায়, এরপরে যখন pudding টা মোল্ড আউট করা হয় তখন অনেক বেশি লিকুইড থাকে এবং হচ্ছে একটু বেশি কড়া টাইপের হয়ে গেলেও কিন্তু বেশ কালো দেখায়, তখন সুন্দরও লাগে না, সাথে হচ্ছে একটু তিতা তিতা লাগে। যার কারণে আমি অল্প একটু ক্যারামেল হলেই আর মানে বেশি করি না, মানে বেশি করে চিনি দিয়ে ক্যারামেলটা আমি সেট করি না, মেন কথা হচ্ছে সেটা। অল্প করে দিয়ে যতটুকু হয় ওইটাই স্প্রিড হয়ে একটা সুন্দর কালার আসে। তো এই যে চুলার মধ্যেই হচ্ছে আমি আমার pudding টা সেট করে দিলাম। সব কিছু আসলে একটু ছেঁকে নিয়েছিলাম যাতে করে ভেতর pudding য়ের যে ভেতরটা সেটা যেন সুন্দর একটি স্মুথ হয়। তো এই যে আমি এখন হচ্ছে 30 মিনিট পর এসেছি। 30 মিনিট পর এসে pudding টা আমি নামিয়ে রেখে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করার পরে এখন মোল্ড আউট করলাম। এই যে আমার pudding হয়ে গিয়েছে। তো pudding টা মাশাআল্লাহ খেতে ভীষণ মজা হয়েছে, ভেতরটা একদম স্মুথ একটা pudding হয়েছে। কিন্তু pudding য়ের উপর দিয়ে কেন যেন এরকম একটা দাগ পড়ে যায় বেশিরভাগ সময়। আমি আসলে এটার কোনো রিজন এখনও ফাইন্ড আউট করতে পারিনি। যারা অনেক বেশি recipe শেয়ার করেন, সুন্দর ভালো এক্সপার্ট রাঁধুনি, এরকম কোনো আপু থাকলে প্লিজ আমাকে একটু টিপস দিয়ে যাবেন। উপরে pudding য়ের উপরে কেন এরকম একটা দাগ পড়ে যায়, মানে নিচের দিয়ে ঢুকে যাওয়া যে একটা দাগ পড়ে, এটা কেন পড়ে এবং সাথে pudding য়ের চারপাশে কেন ছিদ্র টাইপের হয়ে যায়, কোন কাজটা করলে আমার pudding য়ের ভেতরটা যেরকম স্মুথ হয়েছে সেরকম বাইরেটাও স্মুথ একটা pudding হবে। কিন্তু বাইরে চারপাশে যে ছোট ছোট ছিদ্র হয়ে যায়, এটার জন্য না আমার pudding টা দেখতে ভালো লাগে না। তখন মনে হয় যে ভেতরটা যাই হোক বাইরে দেখতে কিন্তু আসলে খুব মজা হবে এরকম মনে হয় না। কিন্তু দেখেন এই যে আমার pudding টা ভেতরে কত সুন্দর হয়েছে, অনেক স্মুথ হয়েছে। এখন আমার জোহান বাবার কাছ থেকে একটু রিভিউ নেই যে মায়ের বানানো pudding টা কেমন হয়েছে।
দেখি তোমার ফার্স্ট রিয়াকশন কি মা? বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মজা হয়েছে বাবা, টেস্টি হয়েছে, অনেক অনেক টেস্টি হয়েছে মা। ইয়েস, গুড জব। বাবা তো জানে কি বলতে হয়। ইয়েস, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, লক্ষ্মী ছেলের মধ্যে খেয়ে ফেলছে, মাশাআল্লাহ। মজা হয়েছে বাবা, টেস্টি হয়েছে বাবা। বাবা pudding কি টেস্টি হয়েছে? ইয়েস, মামার pudding অনেক ইয়ামি হয়েছে না? Yes, good job. ধরো কথা বলে বলে খাওয়াতে হবে, ভীষণ গল্প করতে হবে, সারাক্ষণ কথা বলতে হবে। হ্যাঁ, না হলে খাবে না, গল্প করতে হবে শুধু। ধরো ধরো, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
বাচ্চাটা আমার মাত্র ঘুম থেকে উঠেছে, ওঠার পরে হচ্ছে মনে হলো তাকে একটু pudding দেই, মুডটা একটু ভালো রাখি।
গুড জব বাবা, নাইস, মজা হয়েছে, ইয়ামি হয়েছে অনেক, অনেক ইয়ামি হয়েছে, এই জন্য খাইতে মজা তাই না?
তা আলহামদুলিল্লাহ pudding টা খেয়ে সে তো তার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছেন সে কিন্তু খুব মজা করে খাচ্ছে। আর হচ্ছে খুব লক্ষ্মী ছেলে হয়ে গিয়েছে, কোনো কান্নাকাটি নেই। আবার যা জিজ্ঞেস করছি তাই সুন্দর করে অ্যান্সার করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি সুন্দর মাথা নাড়ে, ঘুম থেকে উঠে মামা pudding দিছে, বাবু খুশি হয়েছে।
সবাই আমার বাচ্চাটার জন্য অনেক বেশি দোয়া করবেন, একটা মাশাআল্লাহ বলে দিবেন প্লিজ।
ও।
এটা হচ্ছে আমি রাতে যখন এশারের নামাজ পড়তেছিলাম, নামাজ পড়া শেষে আমি বসে বসে হচ্ছে একটু তসবি আর কি গুনতেছিলাম। ঠিক সেই সময়ে জোহান যে দেখি জায়নামাজের উপর এমন সুন্দর করে বসেছে যে পুরুষ মানুষরা আসলে যেভাবে করে সিজদায় যাওয়ার জন্য বসে বা ওরকম যেভাবে বসে আর কি জায়নামাজে, ঠিক সেভাবে করে বসেছে। এত কিউট লেগেছে, এত ভালো লেগেছে, কি যে বলবো মানে বোঝাতে পারবো না। মা হলে মনে হয় এই ছোট ছোট জিনিসগুলো অনেক বেশি খেয়াল করা হয়। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, যদি আমার ভিডিওর একটা অংশ আপনার কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। যারা আজকে প্রথম দেখেছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।